নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি তৈরি করে নেব কাঁচা আমের চাটনি। এই গরমে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, এই সময় চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি এই চাটনি কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক, চলুন। এক এক রকমভাবে এক একজন চাটনি তৈরি করে, আমি কি পদ্ধতিতে তৈরি করছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমগুলোকে কেটে নিয়েছি, আমি খোসা সমেত আমগুলো কেটেছি। তারপরে এখানে মশলার মধ্যে নিয়েছি মেথি আর মৌরি, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়েছি বাতাসা। আমি বাতাসা দিয়ে এটা তৈরি করব। আর ফোড়নে নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে ভাজা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিয়েছি মৌরি আর মেথি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। যতটা পরিমাণ মৌরি নেবেন তার অর্ধেকের একটু কম মেথি নেবেন, আর লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা নাড়াচাড়া করে নেব। এরপর আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আম যদি খুব টক হয় আপনারা একটু সেদ্ধ করে জল ফেলে দিয়ে নিতে পারেন, তাহলে টকটা কেটে যাবে। আমি যে আমগুলো নিয়েছি খুব বেশি টক না, এগুলো আমাদের গাছের আম, সেই জন্য আমি এখানে সেদ্ধ করে জল ফেলে নিইনি, একবারে ডাইরেক্ট ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক স্পুন মতন লবণ দিয়েছি, আর একদমই অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদটা দিয়ে আমগুলোকে অল্প একটু ভেজে নেব।
ভালো করে নাড়াচাড়া করে আমগুলোকে একটু ভেজে নিচ্ছি। এভাবে যদি শুধু ভেজে নিয়ে চাটনিটা করা যায় তাহলে খোসাগুলো কিন্তু খুলে আসে না, খুব সুন্দর খোসাগুলো আমের সাথে লেগে থাকে। অনুষ্ঠান বাড়িতে যে চাটনিগুলো দেওয়া হয় এভাবেই খোসাগুলো দেখবেন সুন্দরভাবে লেগে থাকে। এরপরে ভাজা হয়ে গেছে আমটা, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। চাটনিটা আপনি যতটা পাতলা রাখবেন বা ঘন করবেন সেভাবে জলটা দিয়ে নেবেন। আমি এখানে মিডিয়াম ঘনত্বে তৈরি করব, তাই জন্য এখানে আমি এই পরিমাণে জলটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে নেব, আমটা একটু সেদ্ধ করে নেব। এরপরে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। মিক্সির বাটির মধ্যে ভাজা মশলাটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। দেখি বোঝা যাচ্ছে আমটা খুব একটা সেদ্ধ এখনও হয়নি, আরও একটু সেদ্ধ হবে। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর আবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব এবার। দেখুন এবার অনেকটা আমের কালার চেঞ্জ হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। এই সময় আমি বাতাসাগুলো দিয়ে দেব। আমের টক বুঝে মিষ্টি আপনারা এখানে ব্যবহার করবেন। এখানে আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন। আমি এখানে বাতাসা দিয়ে দিয়েছি, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। বাতাসা ব্যবহার করলে টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না।
এবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা আরেকটু টানিয়ে নেব, আরেকটু ঘন করে নেব। এভাবে ভালো করে ফুটিয়ে নিলেই চাটনিটা অনেকটা ঘন হয়ে যাবে। এরপর আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আজকের এই chutney recipe তৈরি হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গরমের দিনে এরকম চাটনি খেতে খুবই ভালো লাগে। শেষ পাতে যদি একটু চাটনি হয় তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। এরপর আমি ওপর থেকে একটু ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন।